ওভুলেশনের সঠিক সময়ে মিলন করলে মিলনের দশ দিন পর পরই বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। এর বেশ কিছু লক্ষণ আছে, তবে অনেকেই প্রাথমিক এই লক্ষণগুলো জানেন না বলেই বুঝতেও পারেন না। এতে করে গর্ভরোপণ হলেও অনেক সময় তা নষ্ট হয়ে যাচ্ছে, গর্ভপাত হচ্ছে। অনেকে বলেন বারবার চেষ্টা করেও তাদের গর্ভধারণ হচ্ছে না বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখার পরও মাসিক হয়ে যাচ্ছে। এক্ষেত্রে হয়তো তাদের কিছু অসাবধানতা রয়েছে, যে কারণে বারবার মাসিক হয়ে যাচ্ছে। আজকে আমরা এমন পাঁচটি অসাবধানতা নিয়ে আলোচনা করব এবং ওভুলেশনের দশ দিন পরে কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনি গর্ভবতী সেগুলো নিয়েও আলোচনা করব। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। মাসিকের বাইশ বা তেইশতম দিনে গিয়ে গর্ভধারণের লক্ষণগুলো দেখা দিতে পারে। এছাড়াও ওভুলেশনের ঠিক সময়ে যদি মিলন করা যায় তাহলে আট দশ দিন পর পরই আপনি লক্ষণগুলো টের পেতে শুরু করবেন। ওভুলেশন বোঝার সবচেয়ে স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ লক্ষণ হলো উর্বর স্রাব, যা দেখতে অনেকটা ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ, আঠালো, দুই আঙুলে টানলে লম্বা করা যায় এমন। কিন্তু অনেকেই এরপরও বুঝতে পারেন না বা পুরো মাসিক সাইকেলেও এ ধরনের তরল স্রাব দেখেন না। সেক্ষেত্রে তারা মাসিক সাইকেলের দশতম দিন থেকে ওভুলেশন কিট টেস্ট করা শুরু করতে পারেন। কিটে দুই দাগ স্পষ্ট না আসা পর্যন্ত কিট টেস্ট করবেন। কিটে দুই দাগ স্পষ্ট আসলে সেই দিনগুলোতে অবশ্যই মিলন করবেন। ওভুলেশন কিট বর্তমানে অনেকেই অনলাইনে বিক্রি করে থাকেন। আপনারা এভাবেও ওভুলেশন কিট সংগ্রহ করতে পারেন। যেসব নারীরা বলেন যে তারা এ ধরনের স্বচ্ছ তরল স্রাব পুরো মাসিক সাইকেলেও দেখতে পান না, তারা হয়তো মাসিকের মাঝামাঝি দিনগুলোতে যখন ওভুলেশনের সময় হয় সে সময় পর্যাপ্ত পানি পান করছেন না বা বাচ্চা হচ্ছে না বলে মানসিক দুশ্চিন্তা করছেন। আপনি হয়তো ভাবছেন আপনার মাসিক এক তারিখে হয়েছে মানেই আপনার ওভুলেশনও চোদ্দতম, পনেরোতম বা ষোলোতম দিনে গিয়ে হবে। এ ধারণাটি একদম ঠিক না। ওভুলেশন প্রতি মাসিক সাইকেলে একই দিনে একইভাবে হয় না। এটি নির্দিষ্ট করে বলা কঠিন যে এক্স্যাক্টলি কবে ওভুলেশন হবে। তার মধ্যে এক একজনের শরীর এক এক রকম হওয়ার কারণে ওভুলেশন শুরুর মাঝেও কিছু ভিন্নতা থেকেই যায়। এ কারণে আমরা সবসময় বলে থাকি মাসিক শুরুর দিনকে প্রথম দিন ধরে হিসেব শুরু করে মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত মিলন করতে হবে, যাতে যখনই ওভুলেশন হোক না কেন মিস যাতে না হয়। এবার জানবো ওভুলেশনের আট থেকে দশ দিন পরে কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনি গর্ভবতী। এক, ইমপ্ল্যান্টেশন রক্তপাত এবং তলপেটে ব্যথা। মিলনের পরে নিষিক্ত ডিমটি যখন জরায়ুর গায়ে রোপিত হয় বা গেড়ে বসে তখন ছোট গর্তের মতো হয়, যার কারণে হালকা ব্যথা এবং হালকা রক্তপাত হয়।
এটি মহিলারা পরবর্তীতে বাহ্যিকভাবে স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় হালকা গোলাপি বা বাদামি বর্ণের ছোপ ছোপ রক্তের আকারে মিশ্রিত অবস্থায় দেখতে পান এবং তলপেটে নাভির চার আঙুল নিচে ডান বা বাম পাশে হালকা ব্যথা অনুভব করেন। এই হালকা রক্তপাত মাত্র এক থেকে দুদিন পর্যন্তই স্থায়ী হয় এবং মাসিকের মতো কোনো প্যাড নেওয়ার প্রয়োজন পড়ে না। আবার এই ইমপ্ল্যান্টেশন রক্তপাতের আগে বা পরে এক ধরনের তরল স্রাব যায়, যা দুর্গন্ধহীন, অনেকটা দেখতে ওভুলেশনের সময়কার স্রাবের মতো, তবে সাদা বর্ণের হয়ে থাকে, কিন্তু ওভুলেশন স্রাব স্বচ্ছ বর্ণহীন হয়ে থাকে। অপরদিকে মাসিক শুরুর আগে আগে যে স্রাব যায় তা ঘন বা গাঢ় হয়ে থাকে, এর মধ্যে কোনো পাতলা বা পিচ্ছিল ভাব থাকে না। কিন্তু আপনি গর্ভধারণ করলে যে স্রাব যাবে সেটি পাতলা এবং পিচ্ছিল প্রকৃতির হবে। দুই, খাবারের প্রতি অনীহা। আপনার খাবারের প্রতি অরুচি আসবে। যে খাবারগুলো আগে খেতে খুব ইচ্ছে করত, খুব ভালো লাগতো, সেগুলোই আর খেতে ইচ্ছে করবে না। আবার যে খাবারগুলো আগে খেতে চাইতেন না বা ভালো লাগতো না, সেগুলোই এখন খেতে পারবেন বা ভালো লাগবে খেতে। পেটে ক্র্যাম্পিং বা হালকা আঁকড়ে ধরার মতো অনুভূতিও এ সময়ে হতে পারে। তবে এই ব্যথাটি টানা অনেকক্ষণ ধরে থাকবে না বা তীব্র আকারেও হবে না, বরং এটি থেমে থেমে কিছুক্ষণ পর পর হবে। তিন, নিজের মধ্যেই একটা ক্লান্তি ভাব বা দুর্বলতা কাজ করবে। আগে একসাথে অনেক কাজ করতে পারতেন, এখন তেমন কিছু না করলেও অনেক ক্লান্ত লাগবে, বারবার শুতে ইচ্ছে করবে, ঘুম পাবে, কোনো কাজ করতেও ভালো লাগবে না, অলসতা লাগবে। এছাড়াও আপনার শরীরে ব্যথা ব্যথা অনুভব হবে, শরীর ম্যাচ ম্যাচ করবে। শরীরের বিভিন্ন জায়গায় যেমন পিঠে, কোমরে, কোমরের নিম্নাংশে, উরুতে ব্যথা অনুভূত হবে বা ম্যাচ ম্যাচ করবে। চার, শরীরের তাপ বেড়ে যাবে বা শরীর গরম গরম অনুভূত হবে। এটি মাসিকের বাইশ থেকে পঁচিশতম দিনে গিয়েই আপনি টের পাবেন। এই একই অনুভূতি আপনার ওভুলেশনের সময়েও হয়ে থাকে। আপনি যদি একটি ডিজিটাল থার্মোমিটার দিয়ে ওভুলেশনের দিনগুলোতে তাপমাত্রা মাপেন, তখন দেখবেন যে তাপমাত্রা থাকবে আপনি গর্ভধারণ করলেও মাসিক ডেটের আগে আগে সেই একই তাপমাত্রা বজায় থাকবে। আর গর্ভধারণ না করলে তাপমাত্রা ওভুলেশন সময়কার তাপমাত্রা থেকেও কমে যাবে। পাঁচ, সকালে ঘুম থেকে উঠলেই বা দিনের বিভিন্ন সময়ে বমি ভাব লাগবে, কারণে অকারণে উকি আসবে, অনেকের আবার বমি হয়ে যেতে পারে। কিছু খেলেই মনে হচ্ছে যেন পেটটা অনেক ফুলে যাচ্ছে, অ্যাসিডিটি বা বুক জ্বালা পোড়া হচ্ছে, পায়খানায় কষা ভাব বা কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে। এ সময়ে দিনে আট থেকে দশ গ্লাস পানি খাবেন এবং যে কোনো মেডিসিন খাবার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। ছয়, আপনার অনেক বেশি মুড সুইং হবে, অকারণেই কান্না পাবে, রাগ লাগবে, কারো কথা শুনতে ইচ্ছে করবে না, বিরক্ত লাগবে, আবার কোনো কারণ ছাড়াই অনেক হাসি পাবে। এই ধরনের লক্ষণও আপনার মাঝে দেখতে পারবেন। তবে এ সময়ে কোনো রাগ, কষ্ট, অভিমান, দুশ্চিন্তা এসব মনের মধ্যে না রেখে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। এতে আপনার দ্রুত গর্ভধারণে সহায়ক হবে।
আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।